আজকে আজাই ভাইয়ের বাড়িতে আজাই ভাইয়ের কিছু পায়রা উড়াচ্ছে দেখুন।
আহ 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 আহ
উড়ে গেল দুটো পায়রা,
বাচ্চা গুলো উড়ে গেল।
বাচ্চাগুলো উড়ে গেল সব।
আহ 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 হ্যালো। আহ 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 আহ
দেখুন বাচ্চাগুলো উড়ে গেছে। বাপরে, পায়রা এ পায়রাটা খেলা নাকি ভাই? নিচে খাড়া হয়ে দাঁড়াচ্ছে দেখ কেমন। ভাইয়ের বাচ্চাগুলো উড়ে গেছে, নামছে দেখুন।
আহ আহ
কালার যে কটা পায়রা আছে হেভি হেভি কালারের পায়রা দেখুন আপনারা। কিছু পায়রা দেখাবে ভাই। আর কটা পায়রা উড়ছে? কটা
পাঁচ ছটা উড়ে
দেখাচ্ছে আপনাদেরকে কত দূর গেছে পায়রাগুলো। এই যে বাড়ির মাথায় উঠছে দেখুন। পায়রা কি সেল আছে এখন কিছু? কটা
আছে।
কটা সেল আছে ধরে দেখাইতে হবে। কার কার পায়রা ওটা? ধরা নাকি না তোর বাড়ির?
না, নিয়ে আসালাম।
আমার বাড়িতে কি বসে?
হ্যাঁ, তোর বাড়িতে।
বাহ, নর
হুম, তোর বাড়িতে বোমে বসবে, আবার ফেলে আসবে।
এই পায়রাটা। কই পায়রা কি সেল আছে, কোনটা সেল আছে একটু?
যেটা পছন্দ করবে সেইটাই দেবো,
বাড়ির সব পায়রা সেল করে দিবি তাই তো? দাম হলেই মানে পা
দাম হইলেই দেবো। কিন্তু দুটো দুটো বাদ দিয়ে
কোন দুটো বাদ দিয়ে?
ওই ওই এটা উঠছে, আর এই আমার এই সাদাটা,
হুম, সাদা মানে আগেকার সেই বুড়ো সাদা মাদিটা তাই তো?
আর হ্যাঁ ওই এক জোড়ায়
এক জোড়া, এক জোড়া বাদ দিয়ে সব পায়রা মোটামুটি সেল আছে। যদি কারো লাগেন তো বলবেন আমাকে, আমি ভাইয়ের নাম্বার দিয়ে দেবো। আর ভাই কিছু পায়রা দেখাবে দেখুন।
খ্যাত দেবো। এতটা পায়রা নতুন পায়রা, নতুন পায়রা খ্যাত দেবো।
দেখ, হ্যাঁ কই নতুন পায়রা কোনটা?
আচ্ছা
দেখুন দুটো পায়রা দেখাচ্ছে আপনাদেরকে, উড়িয়ে দেখাবে।
এটা দেবো, ওই জন্য বলছি খ্যাত দেবো।
দাদা পায়রাটা দেখা একবার। বাপরে দারুণ পায়রা তো ভাই।
এখনো একদিনও খ্যাত দেয়নি। চোখ দুটো দেখাতে।
হুম, নর এটা তাই না?
হ্যাঁ,
নর পায়রা। এটা এটাও সেল আছে। দাম
হাজার
হাজার টাকা। দেখি একটু ভালো করে ফেস বিউটিটা দেখা। হেবি সুন্দর পায়রা। যদি কারো লাগে তো বলবেন, হাজার টাকা দাম। উড়ার গ্যারান্টি?
ওরা গ্যারান্টি।
গ্যারান্টি তো উড়ার গ্যারান্টি একদম। পায়রাটা ছেড়ে দিয়ে দেখাবে এখন। এখন মার একবার টান মার আস্তে করে। বসে গেল। দেখুন পায়রাটার স্ট্যান্ডিংটা দেখুন কত সুন্দর।
মোটামুটি জাম টামগুলো নিচে খেলা তো ভাই সব?
দামটা একদম ও কোনো গ্যারেন্টি নেই, ও খাম খেয়ালে দেখুন দেখুন।
হ্যাঁ, মানে যখন তখন যখন মারে হুম
আবার একটু উড়ে বেড়ালে খেলা মার না, আবার মাটিতেই খেলা মার
মাটিতে খেলা মারবে। আর উড়াও তো ভালো।
না। উড়াইনি উড়াইনি, এই বাচ্চাবেলা থেকে আছে, এখনো খ্যাত দিনে একদিন উড়িয়ে গেল নামাজ বাদ নেই।
হুম ঠিক আছে। হ্যাঁ, নামাতে পারিসনি। আর পায়রার বাচ্চা আছে এখন?
বাচ্চা ওই ওই তিনটে গোল্ডের বাচ্চা আছে
গোল্ডেনের তিনটে, তিনটে একই ধাড়ির বাচ্চা নাকি?
একই ধারে।
একই ধাড়ির তিনটে বাচ্চা আছে দেখুন। কারো লাগলে বলবেন, ভাইয়ের নাম্বার আমি দিয়ে দেবো। আর ভাইয়ের কাছে যা পায়রা আছে মোটামুটি সবই গ্যারান্টেড মাল। ওদের পায়রাগুলো ছাড়, দেখা দু একটা করে দেখা।
এইটা কার
কোনটা? এই যে পায়রাটা আবার কার এসছে। আর আমাদের বোম টোম এই ওই পাঁচ ছটা পায়রা উঠছে কার ওইগুলো?
কি জানি,
ওই দেখ নাকি মেঘে আসলো।
তাও বলতে পারছি না ভাই,
এই পায়রা তো কারো নাই ভাই, এই পায়রাগুলো দেখ। হ্যাঁ, পায়রা কিন্তু কারোর নাই, তুই দেখ
বলতেই পারবি।
এক ঝাঁক কিন্তু। এই পায়রাগুলো বন্ধুরা যত সম্ভব এসছে দেখুন, এক ঝাঁক চলে এসছে কোথা থেকে। সাদা আছে এই কল থেকে তো এত পায়রা এই মনে হয় হাওয়াতে চলে এসছে বুঝলি।
সবই তো ওইদিকে নামছে।
হ্যাঁ,
হ্যাঁ গোল হয়ে নামছিল।
এক একসাথেই উঠছে দেখ।
কটা সাদা আছে
সাদা আছে তোমার দুটো সাদা আছে। আর পায়রা সব কিন্তু বিদেশি পায়রা, দেশি পায়রা নাই। ম্যাড্রাস ফ্যাড্রাস হবে যেগুলো আছে।
না বগা দেবে না।
বগাদের পায়রা নাই, বগাদের পায়রা নাই, বগাদের পায়রা নাই।
হ্যাঁ জাগাতে কি জাগাতে?
জাগ জাগ না, এটা গোলা একটা জাগ আছে, একটা জাগ আছে, এই একটা জাগ, এইটা এই সামনেরটা জাগ, সামনেরটা জাগ ভাই।
হ্যাঁ
বগাদের পাড়ে এরকম উড়ে।
বোকা দেবো ওইটা মনে হয় মানে আজকে যাই এ ওই তো ওই উপরে চলে গেছে,
নামা নামা পায়রা নামা, মেঘে চলে চলে যাবে বল, মেঘ তো আকাশে আছে।
ওই উপরে চলে গেছে।
সে বুড়ো ধাড়িটা উঠছে নাকি?
হ্যাঁ,
ছাতে বুড়ো ধাড়িটা উঠছে।
তাতে বুড়ো ঝাড়িটাই
ও বন্ধুরা, আমার এই পায়রা ধরার ভিডিওতে অনেকে অনেকে গালাগালি করেন, মানে পায়রা ধরি বলে চোর বলেন, এটা বলেন সেটা বলেন। আমাদের গ্রামে বেশিরভাগ পায়রা মানে এর ওর বাড়িতে গেলে দেয়া দিয়া দি নেই, তাই তো ভাই? তাহলে দিয়া দি নেই যেহেতু, তাহলে কেউ যদি আমার পায়রা না দেয় তাহলে তো তার পায়রাও আমি দেবো না, এটাই মানে হওয়া উচিত। আপনারা হয়তো অনেকেই মনে করেন যে পায়রা দেয় না, আমাদের গ্রামের কেউ দেয় না, কেউ কারোর বাড়িতে দেওয়া দিই নেই, তাই না?
আমাদের কেউ দেয় না, আর আমরা যাইও নি কার বাড়ি,
হ্যাঁ, যার পায়রা আসে আমার বাড়িতে থেকে যায়, আমার বাড়ি চলে গেলে তার বাড়িতে চলে যায়, তাই তো? হুম,
আমি তো যাই নি।
তাহলে অনেকেই মানে ভিডিওতে অনেক কিছু বলে, বুঝলি ভাই?
ও ওটা ফালতু বলে।
হুম
পায়রা এমন জিনিস আমাদের গ্রাম বলতে পশ্চিমবাংলার মধ্যে খুব কম দেয় মানুষ।
হুম
ভালো পায়রা হয়ে গেলে আর হাতে ধরা পড়লে আর দেবে না, টাকা দিয়ে কিনে আনলেও দেয় না, অনেকজনা দেয় না।
হুম অনেকে দেয় না। হুম, এরকম।
এই বীরপুর যে পায়রাটা ধরেছে ওই পায়রাটা হাজার টাকা দাম দিয়ে আছে আমি, আমার নিজের পায়রা, তাই দিইনি।
হ্যাঁ, তাও দিয়েছে না।
এই ইঞ্জিন বোর্ড হাজার টাকা দাম দিয়ে আছে এই সাদাটা, তাও দিইনি।
হুম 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 তাও দিয়েছে না। এগুলো তো ঠিক নাই, তাই না? যদি আমাদের বাড়িতে আসে তাহলে তাহলে আমরা কেন দেবো?
তাহলে আমরা বীরপুরের পায়রা তো দিয়ে দিই, আমি তো দিয়ে দিই, কেউ দেখবা না দেখ, তাহলে আমার পায়রা তো দেওয়ার দরকার।
হুম হুম নিশ্চয়ই।
হ্যাঁ, আমার পায়রা তাই দেয় না।
দেখুন, আর এই কালো জাগ ছাতিটা দেখুন কত সুন্দর পায়রা। এটাও মানে একদম পুরো দেখলেন একদম আস্তে আস্তে দিকে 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 নামছে। তো কিছু পায়রা আছে খাঁচায়, ভাই ছাড়বে, দেখাবো আপনাদেরকে, সাথে থাকবেন আপনারা। ভাই পায়রা উপরে উড়িয়ে দিয়েছে, সেটাও নামবে। অনেক কটার সময় উড়িয়েছিস পায়রা?
ওই আড়াই দিক দিকে
কতক্ষণ হচ্ছে তাহলে?
ঘন্টা দুই হবে মনে হয়।
ঘন্টা দুয়েক হচ্ছে, তাই না? হুম, সাথে থাকবেন, আর ওই পায়রাগুলো ছাড়বো, দেখাবো আপনাদেরকে। চলুন বন্ধুরা, আর একটা পায়রা দেখাচ্ছি আপনাদেরকে, ধরা পায়রা এটাও। তো ধরা পায়রা এটা উড়িয়ে দেখাবে ভাই। আপনারা দেখছেন আজকে আজাই ভাইয়ের বাড়ির লফটের পায়রা। দেখুন পায়রাটাকে, দেখুন কত সুন্দর পায়রাটা, ভালো করে একটু দেখা ভাই। বাহ, হেভি সুন্দর পায়রা। পায়রাটা যত সম্ভব মানে যেদিন এসেছিল সেদিন পাখনা বাঁধা ছিল, মানে শিরের কটা করে বাঁধা ছিল।
হ্যাঁ, পাখানা পাখানা সিফটিন মারা ছিল, সিফটিন তো নয় এমনি।
ও হুম, একটু ফেস বিউটিটা ভালো করে দেখা ভাই। দেখুন কত সুন্দর পায়রাটা দেখুন। আশপাশের কারো পায়রা হলে পারে বলবেন ভাই, টাকা পয়সা নিয়ে কিছু দিয়ে দেবে, অসুবিধা নেই। তো উড়িয়ে দেখাবে পায়রাটাকে এখন, চলুন।
আরে বাপরে, বাজি তো বিরাট বাজি তো চললো। এই সোজা উড়বে পায়রাটা, কঠিন উড়বে। এ বাবা কি বাজি মারছে, গড়ি গড়ি বাজি মারছে তো ভাই। ধরা পায়রা, গাদা পায়রা ভালো নয়, তাই না? আচ্ছা ভাই কি খেলা মারছে,
হুম, ওইদের মনে হয় খারাপ হবে।
হবে না বল? আগে তো কদিন পরে উড়ালি।
হ্যাঁ, এই টাকা।
এটা গোলা কি জানি ওদের হবে কারোর হয়তো, কিন্তু তোর বাড়ির মাথায় পা নামা না পায়রাটাকে, সাদাটা কিন্তু ওপরে উঠে বললে দেখ ভাই, খারাপ হবে না পায়রাটা, বুঝলি? খারাপ হবে না পায়রাটা।
ও তার নাম জানো কি কালার ওটা?
এটা গোলা, আর এটা সাদা, তো সাদাটা যেটা উড়ালি। নামা নামা পায়রাটাকে নামা, আয় ভাই নামাচ্ছে পায়রাটাকে। দেখুন এটা নতুন পায়রা, আজকে প্রথম উড়িয়েছিল, উড়িয়ে দিল ধরা পায়রা, তো নেমে গেল। দেখুন পায়রাটা খারাপ হবে না, মোটামুটি ভালোই হবে। দেখুন পায়রাটা শখ করুন, আশেপাশে কারো পায়রা বলবেন, ভাইকে কিছু টাকা পয়সা দিয়ে নিয়ে নেবেন। আর আছে ধরা ভাই,
না,
তো পায়রাগুলো ছাড়, আর কি কি পায়রা আছে দেখা।
এটা কোনটা?
এটা গোলা, এই গোলা এসছে, এটা গোলা, এটা
কিন্তু ওইদিকে চলে যায়।
এই সাদাটা কার?
এই দিয়ে গুণা কার?
আরে এইগুলোই তো সেই তখন সেই দলের সাথে উঠছে, বললাম না এক দল উঠছে, তার মধ্যে উঠছে এগুলো সাদা, এগুলো সব সাদা। এই দেখো এটা ওয়াদ কাকার বাড়ি, ওই যে সামনে ওখানে। কাকা পায়রা হিসেবে নড়া নড়া, সাদা পায়রা হিসেবে। এই আমাদের সেই ওয়াদ কাকা, কটা পায়রা হিসেবে বুঝলে? এখন
দুটো বীরভূম সাইড দেবো, দুটো বীরভূম সাইড দেবো,
হ্যাঁ বীরভূম আবার কোন তোর?
আর
আরে বাপরে, এটা কি খেলা নাকি পায়রাটা? ছাড় দেখে বীরভূম ছাড় দেখে, আরে বাপরে বীরভূম এই দুটো বেশিরভাগই সাদা পায়রা, তাই না?
সাইডেই উড়ে পড়ে। হ্যাঁ, বেশি অংশ।
হুম, দেখুন সবই বেশিরভাগই সাদা পায়রা ভাইয়ের। আর আছে বদম বদম করে পিটাইছি কার রে ভাই? এই বাপরে, সাদাটা তো কঠিন খেলা হয়ে গেছে দেখুন। আরে বাপরে, আওয়াজ কি রে, মদ মনে হয় তাই না এটা? আয় আয়, আর খেলা ধরলো না। যে কটা পায়রা আছে মোটামুটি সব কটা সাদা পায়রা আর ভালো পায়রা। দেখুন এই একটা পায়রা আছে, ছেড়ে দিল। আরে বাবা, এটা আবার কি রে ভাই, এ কি? এটা এটা হা এক্সপ্রেস? হ্যাঁ, এটা ছাড়া। এটা আবার কি পায়রা? ম্যাড্রাস। আর কি কি আছে? এই যে একটা সাদা, এটা মেন সাদা মাদি তাই না?
না আচ্ছা,
ও পাপসালা সাদা তো ভালো হবে এটা। এই যে আরো পায়রা ছাড়ছে দেখুন, লাল মুসকি দেখুন উড়ে গেল। আরো পায়রাগুলো দেখাচ্ছে দেখুন, ফ্যাসা গোলা, বিস্কুট কালারটা দেখুন কত সুন্দর।
ওই কবুতরটা ওইদিকে ওইদিকে যাচ্ছে কা
হ্যাঁ এসেছে মনে হয় পায়রাটা, বুঝলি? কতগুলো পায়রা আছে ভাই তাও মোটামুটি?
তিরিশ একত্রিশটা।
একত্রিশ বত্রিশটা পায়রা আছে তাও ভাইয়ের। এখনো ছাড়ছে দেখুন পায়রাগুলো, দেখুন আপনারা। কালশিরা এটা, এটাও একটা সাদা। দেখুন পায়রাগুলো দেখুন বন্ধুরা। পায়রা যদি কারোর লাগে, কার কোনটা পছন্দ একটু বলবেন। পায়রাগুলোকে আরেকবার আমি জুমিং করে দেখিয়ে দিচ্ছি। ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। সব পায়রার মোটামুটি সেল করে দেবে, দামে হলে সেল করে দেবে সব পায়রাগুলো। দামটা আপনারা জেনে নেবেন ভাইয়ের কাছ থেকে। এই যে পায়রাগুলো দেখুন, দেখুন যা পায়রা আছে মোটামুটি সবই সেল করবে ভাই। বিস্কুট আছে একটা। ভাই গড় গড়ান কত পিস নিবি তাও? আচ্ছা ভাই, গড় গড়ান কত করে পিস নিবি?
গড় গড়া যদি সব নেয়
হ্যাঁ,
তিনশো তিরিশ টাকা পিস নেবো।
তিনশো তিরিশ টাকা পিস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব দিতে নেই,
সব যদি নিই নেয়, আর যদি সিঙ্গেল কেউ নেয়
সিঙ্গেল দেবো না, সিঙ্গেল নিলে হাজার বারোশো
সিঙ্গেল দিবি না। হুম, যে যেমন পায়রা তার তেমন দাম।
তার রকম দাম।
ঠিক আছে। নিচে খেলা পায়রা আছে একটাও?
নিচে খেলাই পারে আমার কাছে নেই, সব ওরা।
সব উড়া। এই যে পায়রা মোটামুটি তিরিশ বত্রিশটা হবে, যাদের লাগবে বলবেন আপনারা। রাজা ভাইয়ের পায়রা। বন্ধুরা সবাই ভালো থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা একটু ফলো করবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটা। আর নেক্সট ভিডিও দেখার জন্য আরও সাথে থাকবেন।
ওই যা
কোনটা উড়ে গেল এটা?
হইলো, ও বুধ মারা গিয়ে
যা বাড়া, কোনটা ওটা ভাই?
সাদা পায়রিটা
তবে কঠিন কবিতার ভাই, তুই যাই বলিস আর তাই বলিস। কোন দিকে গেল?
আহ
যা, কম গেল। আর তো দেখাই গেল না কোন দিকে টান ধরলে সে।
কোথায় গেল? এই হয়ে গেল।
তবে পর পরের ফেলার গতি দেখাতিস।
এ সুখচাঁদ, এ আমারে কয়,
যা,
আরে নতুন জায়গাটা নিয়ে এলাম, নতুন জায়গাটা নিয়ে এলাম। ওইটু বসে পারছে?
জালালের বাড়ি এসে গেছে,
হ্যাঁ।
বসে গেছে বন্ধুরা সব পায়রাগুলো। কিছু করার নেই, হারিয়ে গেল পায়রাটা। বন্ধুরা পায়রাটা পাওয়া গেল কিনা জানার জন্য ফলো করবেন। আজাই ভাইয়ের ফুল ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই। আর নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভাই ভালো থেকো সবাই, টাটা।